ভাবে যাচ্ছে তাই ভাবে পয়সা নিচ্ছে, এক একজনের 50 টাকা করে নিচ্ছে মোটর সাইকেলে। হ্যাঁ,
চড়া ভাড়া নিয়ে লাইফ জ্যাকেট ছাড়াই রূপনারায়ণ নদীতে যাত্রী ও বাইক বোঝাই নৌকা পারাপারের অভিযোগ। হুগলির খানাকুলের বন্দরঘাট থেকে ঘাটালের হরিশচক এবং গড়েরঘাট থেকে দাসপুরের রানীচক দুই রুটেই নিরাপত্তাহীন খেয়া পারাপার চলছে। প্রবল স্রোতের এই নদীতে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও প্রশাসনিক নজরদারির অভাব স্পষ্ট। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ জানান, 30-40 টাকার বিনিময়ে বাইকসহ যাত্রী পারাপার হচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক। তিনি ঘাট মালিককে সতর্ক করেছেন বলেও জানান। তবুও নিরাপত্তা ব্যবস্থা না থাকায় আতঙ্কিত সাধারণ যাত্রীরা। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি উঠেছে।
আজকে কত টাকা নিচ্ছে কালকে? কালকে কত? কালকে 50 টাকা করে নিচ্ছে। কখন?
বিকেল 3টের সময়, 6টার সময়।
বিকেল 3টের সময় 50 টাকা।
6টার সময়।
6টার সময়। আজকে 50 টাকা।
এরা গাড়ি চালায় না,
আজকে 50 টাকা। কোথায় কোথায় কোথা থেকে নিচ্ছে ওরা?
ভিডিওটা করো গোপালদা।
কারা কারা চালাচ্ছে?
না না, যাদের ঘাট তারা নয়, অন্য সব তৃণমূল
যাদের ঘাট তারাই চালাচ্ছে। তারা এজেন্সিরা যদি না চালায় তাহলে হ্যান্ড ওভার করতে পারবে না ওরা কাউকে।
এজেন্সি চালালে এখানে কোনো ছেলে ওরা ফিস্টি করবে বলে
আরে ভাই, এজেন্সিরা না চালালে এজেন্সি কোনোদিনও হ্যান্ড ওভার করতে পারবে না ওকে, ইয়েতে ব্লকে ইয়ে দিতে হবে।
এই তাহলে তো ভালো ভালো অস্ত্র একটা আছে, যদি এদেরকে হ্যান্ড ওভার করতে ভালো অস্ত্র একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদের পরিচয় নিতে হবে আজকে রেকর্ডিং বাই রেকর্ডিং।
নেয়নি।
কত নিয়েছে আজকে? সব 50 টাকা করে।
আমরা তো এখনো পেরাইনি আজকে।
হ্যাঁ,
ওপারে তো পয়সাটা ওপারে জানা যাবে,
ওদেরকে জিজ্ঞাসা করুন।
ওরা
আসলে
কালকে 50 টাকা নিয়েছিল প্রথম ট্রিপ, দ্বিতীয়বারে সব 60 টাকা করে নিয়েছে।
50 টাকা, দ্বিতীয়বারে সব 60 টাকা করে নিয়েছে।
আমি গেছি 50 টাকা।
একটা বাইক মানুষ, মানে একজন মানুষ আর একটা বাইক, তাই তো?
আবার উপকারের কি আর কি।
আজকে আমি সকালে এসেছি, এটা জগৎপুর অঞ্চলের গড়েরঘাট খেয়াঘাটে। সেখানে এসে দেখলাম মানুষের অভিযোগ যেটা আছে, প্রত্যেকটি বাইকের পিছনে 30 থেকে 40 টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে, যেখানে ব্লক থেকে নির্ধারিত আছে 5 থেকে 7 টাকা। তো সেখানে সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে যে ভাড়া নেওয়া হচ্ছে, এইভাবে মানে পারাপারের জন্য পয়সা নেওয়া হচ্ছে, তার জন্য যে এজেন্সি নিয়েছেন সেই এজেন্সিকে আমরা ডেকেছি, পুলিশও এসেছে, সেখানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। যে 30-35 টাকা নেওয়া হচ্ছিল সেটা এখন বর্তমানে আবার 7 টাকায় নিয়ে আসা হয়েছে। কাল থেকে বিভিন্ন রকমভাবে, গতকাল থেকে বিভিন্ন রকমভাবে পয়সা নেওয়া হয়েছে। এক একজনের কাছে 50, 60, 100 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে বাইক পিছু। তাই এই যারা টেন্ডার নিয়েছে এদের অধিকাংশই তৃণমূলের নেতা। তো এই ইনি 3 বছর 4 বছর আগে, 3 বছর আগে টেন্ডার নিয়েছে, 3 বছর ওনার অতিক্রান্ত প্রায় হতেই চলল। তো উনি তৃণমূলের আমলে টেন্ডার নিয়েছেন, তৃণমূলের নেতা যাচ্ছে তাইভাবে উনি পয়সা নেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়ে আমি ওসিকেও বলেছি, আমি বিডিওকেও জানিয়েছি যে যাতে করে আর না বেশি পয়সা নেওয়া হয় সেদিকটা দেখতে। বাকি আমাদের পুরো টিম আছে ওখানে, পুলিশও এখন থাকছে। তো আমি প্রয়োজন পড়ে আবার আসবো, কিন্তু পয়সা বেশি নিতে দেবো না কাউকে। বেশি পয়সা নেবে এখন এই কঠিন সময় বলে, নদীতে স্রোত রয়েছে বলে মানুষের কাছ থেকে যা ইচ্ছা তাই নেবে, মানুষকে ভুল বুঝিয়ে পয়সা নেবে, জোর করে পয়সা নেবে, এই জিনিস চলতে পারে না, আর এই জিনিস চলতেও দেবো না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।